ডুবে যাওয়ার আগে মানুষ তো খড়ও ধরে বাঁচার চেষ্টা করে। এই পশ্চিমবঙ্গের শাসক দল খড়টাকেও আঁকড়ে ধরার চেষ্টা করছে। এই বিশ্রী সরকার সমস্ত যা নিয়মকানুন করছে সবই বিশ্রী, একটা বিচ্ছিরি টাইপের প্রশাসন চলছে এখানে। কিন্তু একটা বিষয় স্পষ্ট হয়ে গেল, লোকটি এবং এই দলটার প্রায় প্রত্যেকে একবারে অ্যাবসলিউট অশিক্ষিত মূর্খ।
স্যার, আপনাকে মাধ্যমে স্বাগত।
নমস্কার।
স্যার, যে যুবসাথী প্রকল্প, সেটা হচ্ছে পনেরোই আগস্ট থেকে দেওয়ার কথা ছিল, সেটা পনেরোই আগস্ট নয়, পয়লা এপ্রিল থেকে চালু হবে মুখ্যমন্ত্রী বললেন।
হুম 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 হুম
কিভাবে দেখছেন বিষয়টা?
না, এটা তো মানে আমি কি বলবো, ডুবে যাওয়ার আগে মানুষ তো খড়ও ধরে বাঁচার চেষ্টা করে। এই পশ্চিমবঙ্গের শাসক দল খড়টাকেও আঁকড়ে ধরার চেষ্টা করছে। ওরা জানে এসআইআর যে নাম সব বাদ গেছে এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে, তাতে যাদের ভোট জাল করে ওরা জিতত সেই নামগুলোই নেই। ইতিমধ্যে এই দলটা সবার সামনে একেবারে যাকে বলে নগ্ন হয়ে গেছে। দুর্নীতি, ঘুষ, মানে কি বলবো, প্রশাসনহীনতা, মানুষের উপর অত্যাচার, নারীদের উপর অত্যাচার, সব মিলিয়ে এক ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। ফলে আলটিমেটলি যেটা দেখা যাচ্ছে যে এই দলটা হয়তো ক্ষমতায় থাকবে না। ফলে এখন মানুষ বেঁচে থাকার চেষ্টা করে, শেষ পর্যন্ত শেষ পর্যন্ত বেঁচে থাকার চেষ্টা করে, এরা শেষ পর্যন্ত বেঁচে থাকার চেষ্টা করছে, আর কিছু না।
অন্যদিকে মুখ্যমন্ত্রী বললেন যে দুশো চুরানব্বইটা বিধানসভাতে স্পেশাল ক্যাম্প করা হবে, সেখানে গিয়ে একটা নির্দিষ্ট সময় বলা হচ্ছে, সেখানে গিয়ে লাইনে দাঁড়িয়ে ফর্ম ফিল আপ করতে হবে এবং পাঁচ বছর পাঁচ বছর টাকা দেওয়া হবে।
হুম আরে আজকাল তো সব লাইন তো অ্যাপ্লিকেশন তো অনলাইন হয়তো, অনলাইন তো অ্যাপ্লিকেশন করা যায়। এই সরকার তো নানা রকম প্রশাসনে নাকি সব ইয়ে চালু করেছে, সমস্ত ই গভর্নেন্স, এরা নাকি একেবারে ভারত সেরা। এখানে পাবলিককে রাস্তায় নামানো হচ্ছে কেন? এরা তো বলে এসআইআর এ মানুষের প্রচুর কষ্ট হচ্ছে, এখানে লাইনে দাঁড় করাচ্ছে কেন? এরা তো বলে নোটবন্দিতে নাকি প্রচুর মানুষ মারা গেছে, এরা মানুষকে রাস্তায় দাঁড় করাচ্ছে কেন? আর কিচ্ছু না, এটা প্রচার করা, যে এতগুলো লোককে দিচ্ছি দেখো, প্রচার করা, আর কিচ্ছু নয়। নইলে তো অনলাইন অ্যাপ্লিকেশন নিতে পারতো। অনলাইন অ্যাপ্লিকেশন না নিয়ে মানুষকে এইভাবে দাঁড় করানো, তার মানে এরা প্রচার চাইছে, অর্থাৎ উদ্দেশ্যটা একদম সৎ নয়। আর যেখানে উদ্দেশ্য সৎ নয় সেখানে সফল হবে কি করে? কিছুতেই হবে না।
সেই সঙ্গে মুখ্যমন্ত্রী বললেন যে আবেদন করতে পারবেন যারা যারা যেসব বেকার যুবক যুবতীরা ঐক্যশ্রী, মেধাশ্রী বা শিক্ষাশ্রী বা যে কোনো স্কলারশিপ পেলেও আবেদন করা যাবে।
আসলে সরকারটা একটা বিশ্রী সরকার। এই বিশ্রী সরকার সমস্ত যা নিয়মকানুন করছে সবই বিশ্রী, একটা বিচ্ছিরি টাইপের প্রশাসন চলছে এখানে। এদের মুখে শ্রী না দিয়ে অন্য কিছু বসানো উচিত, সেটা পাবলিক আগামী দিনে বসাবে, এদের উপাধি দেবে। সুতরাং ওই মানে অনেকে দেখবে হাত কাটা কান কাটা নামের সামনে এটা জুড়ে দেয়, হুব্বা খাব্বা এইসব গুন্ডাদের নাম থাকে। আগামী দিনে লোকে এদের নাম দেবে, সামনে একটা বিশ্রী বসিয়ে দেবে, আর সেটা অপেক্ষা করে আছে এদের জন্য।
দাদা, ময়নাগুড়ির তৃণমূলের হচ্ছে একজন সভাপতি, তিনি নাম বিশ্বজিৎ সেন, তার একটি ভিডিও যেটা ভাইরাল হচ্ছে, সেখানে তিনি বলছেন যে আজকালকার ইয়াং ছেলেপেলের মধ্যে বেশি ভাগই হচ্ছে গুটকা পান খায়।
হুম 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 হুম
এবার তাদেরকে ওই জায়গাটা হিট করতে লাগবে যে যে তোর মাসে এক হাজার টাকা গুটকায় খরচ হয়, ওটা তো দিদি দেবে।
হুম হুম বাবা, দেখো আমি না তৃণমূলের লোকেদের এই সততাকে প্রশংসা করি ভীষণ। আমার মনে আছে অনেক দিন আগে একবার ধর্মতলা আমি যাচ্ছিলাম, এক গাদা তৃণমূলের লোক লাইন দিয়ে গলায় একটা প্লাকার্ড ঝুলিয়ে দিয়েছে, আমরা সবাই চোর। মানে আমি আমার জীবনে কোনো দলকে এরকম করতে দেখিনি, নিজেকে নিজে চোর ঘোষণা করে। বলে এটা সৎ সৎভাবে বলেছে আমরা চোর, এবং পরবর্তীকালে প্রমাণ হয়ে গেছে এরা চোর। এরা চোরকে বাঁচাতে গিয়ে মানে মন্ত্রিসভাকে দিয়ে প্রস্তাব পাশ করে যে চোরেদের চাকরি যাবে না। এরা নিজেরা ডিক্লেয়ার করে যে বড় কাজ করতে গেলে ছোটখাটো একটু একটু গোলমাল হয়, মানে একটু একটু চুরিটা খুব পারমিসিবল। এরা ছাব্বিশ টাকার পাউচ দিয়েছে, এরা বলে দিয়েছিল পাউচ খাবে ছাব্বিশ টাকায়, কোনো অসুবিধা নেই। শেষ সেটা, এটা আপাতত, কারণ মাঝখানে আরো অনেক উদাহরণ দেওয়া যায়, অত সময় তো পাওয়া যাবে না, যে মানুষ পান গুটখা খায় সেই জায়গায় হিট করতে হবে, মানে সাধারণ ছেলে মেয়েদের গুটখা খাওয়ার পয়সাটা পশ্চিমবঙ্গ সরকার দিচ্ছে। আর পান বা গুট, এই যে গুটখা বা সিগারেটে লেখা থাকে এগুলো স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। মনে আছে যখন একটা কেলেঙ্কারি হয়েছিল এখানে, সারদা কেলেঙ্কারি, একটা ফান্ড তৈরি করা হয়েছিল, মুখ্যমন্ত্রী বলেছিলেন আপনারা বেশি করে সিগারেট খান। এটা একজন মানে কি বলবো প্রশাসনিক প্রধান যিনি সংবিধানে শপথ নিয়ে বসে আছেন, তিনি বলছেন যেখানে ওই সিগারেটের খোপে লেখা খাপে লেখা থাকে ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, গুটখায় লেখা থাকে গুটখা খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এরা বলছে গুটখার খরচ রাজ্য সরকার দিচ্ছে, মুখ্যমন্ত্রী দিচ্ছেন। আচ্ছা, এর চেয়ে আর কি ধরনের অশিক্ষিত হতে পারে লোকে? এটা অশিক্ষিত লোকেদের মুখ দিয়ে এগুলোই বেরোবে। আর অশিক্ষিত মূর্খের দল, তারা যদি সরকারে আসে যা হবার তাই হয়েছে। এই যে লোকটি বলেছে, যদি তার ভিডিওটা ঠিক হয়েছে, একদল অশিক্ষিত এভাবেই কথা বলে, ও ঠিক সেভাবেই কথা বলেছে, সৎভাবে বলেছে, কারণ অশিক্ষিত নিজেকে অশিক্ষিত ডিক্লেয়ার করেছে, চোর নিজেকে চোর ডিক্লেয়ার করেছে। এই সততাটাকে প্রশংসা করতেই হবে। নিজের গলায় প্লাকার্ড ঝুলিয়ে আমরা সবাই চোর, অথবা একেবারে বলে দেওয়া যে গুটখা সবাই খায়, মুখ্যমন্ত্রী গুটখার জন্য টাকা দিচ্ছেন, আমি জানি না এই রেসপন্স মুখ্যমন্ত্রীর কাছ থেকে কি পাওয়া যাবে, কিন্তু একটা বিষয় স্পষ্ট হয়ে গেল, লোকটি এবং এই দলটার প্রায় প্রত্যেকে একবারে অ্যাবসলিউট অশিক্ষিত মূর্খ, এ নিয়ে আর সন্দেহের কোনো জায়গা নেই।
মানে এই যে বেকার ভাতা দেড় হাজার দেড় হাজার টাকা যুবসাথী প্রকল্প, সবই কি গুটখা খাওয়ার জন্য খরচ করার কথা বলছেন উনি?
হ্যাঁ, তাই তো বলছে। আমার কথা হচ্ছে মানুষের হাতে কাজ দরকার, স্থায়ী চাকরি দরকার। গুটখা খাওয়ার জন্য হাজার টাকার দরকার নেই। হাজার টাকা মানুষকে আপাতত কাজ চালানোর জন্য দরকার তো চাকরি, দরকার তো বিনিয়োগ। এখানে শিল্প বিনিয়োগের জন্য কত টাকা আর মাদ্রাসার জন্য কত টাকা, নিজে একবার এটা পড়ে নাও তো বাজেটটা। শিল্প কাঠামো তৈরির জন্য কত আর মাদ্রাসার জন্য কত। যে সরকার এটাই করে সে সরকারের কাছ থেকে আর কি আশা করবে বলো? সেই সরকারের সমর্থকদের কাছ থেকে আর কি আশা করবে? তো এই চলবে, কিছু করার নেই, এরা যতদিন আছে এই চালাবে এরা।
गरीबी मिटेगी, समृद्धि बढ़ेगी। यही संकल्प है प्रधानमंत्री narendra modi जी और मुख्यमंत्री मोहन यादव का। गरीब कल्याण मिशन से मध्य प्रदेश ने उठाया है ऐतिहासिक कदम। संबल टू पॉइंट ओ के तहत एक दशमलव सात पाँच करोड़ श्रमिकों का पंजीयन और गिग वर्कर्स भी अब लाभान्वित। हजारों श्रमिक परिवारों को दो सौ चौबीस करोड़ का भुगतान, उनतालीस लाख लोगों को मिला भू अधिकार पत्र, देश में प्रथम स्थान। आठ लाख छोटे व्यापारियों को मिला ऋण सहयोग, छप्पन लाख पेंशनधारियों को हर माह चार हजार करोड़ से अधिक राशि और पैंतालीस लाख परिवारों को मिला पक्का घर। अब हर नागरिक की सुविधा के लिए शुरू होगी मुख्यमंत्री सुगम परिवहन सेवा। प्रधानमंत्री मोदी जी और मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में मध्य प्रदेश तेजी से बढ़ रहा है गरीबी मुक्त और आत्मनिर्भर भविष्य की ओर।